নাই। বেরাদার, তো মহব্বত করতে হলে আদত মন থেকে মহব্বত করতে হবে, তবেই কিয়ামতের দিন আমরা সাকসেস হব। আর মন থেকে যদি মহব্বত করতে না পারি, আমরা কিয়ামতের দিন সাকসেস হতে পারবো না। বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবারে কবরের কাছ থেকে যখন বাড়ি ফিরে গেলেন, বারো বছরের কন্যা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাড়িতে বসে বসে একা একা যেন কান্না করে। নবী আমার যা আপনারা যাইও, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ফাতেমা আজকে তুমি অঝোর নয়নে কান্না করো কেন? ফাতেমা বলে, আব্বা গো, আজকে মা আমার চলে গেছে, আজকে মা ওই কবরে শায়িত হয়ে গেছে। আজকে একজন কন্যার মা যখন জগতে থাকে না, ওই কন্যার কোনো বন্ধু থাকে না। একজন কন্যা সবচাইতে বড় বন্ধু হলো তার মা। যে কথাটা বোনকে বলতে পারে না, যে কথাটা ভাইকে বলতে পারে না, যেই কথাটা বাপকে বলতে পারে না, একজন কন্যা ওই কথাটা তার মাকে বলতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য যতই আপনার বন্ধু বান্ধব থাকুক না কেন, সবচাইতে একটা কন্যার বড় বন্ধু হলো তার নিজের মা জননী। বাবাজি ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে মা চলে গিয়েছে আর আপনিও বাড়িতে আসেন না, এই জন্য আমি ফাতেমা বড় একা হয়ে গেছে, আমি ফাতেমা কান্না করতে আছি। নবী আমার বলে, ফাতেমা তুমি আর কান্না করিও না, এই জন্য কান্না করিও না, আমি নবী বাড়িতে এসেছি, আজকে তোমার মা নাই তো কি হয়েছে, আমি নবী যতদিন পর্যন্ত জিন্দেগিতে আছে, যতদিন পর্যন্ত জগতের মধ্যে আছে, ততদিন পর্যন্ত তোমার কোনো অসুবিধা হবে না। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে থেকে আমি ফাতেমা আমি বাড়ির কাজকর্ম করব, আপনি ইসলামের প্রচার প্রসার করবেন। আমার নবীজি ইসলামের প্রচার প্রসারে যায়, আর ফাতেমা দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকে, নবী আসবে আর বাপ বেটি একসঙ্গে বাড়িতে বসে আপনার খাওয়া দাওয়া করবে। এই জন্য ফাতেমা দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকে, আর ওই পথ দিয়ে একজন ইহুদি কন্যা হেঁটে যায়। একদিন দেখা হইল, দুই দিন দেখা হলো, তিন দিনের মধ্যে তাদের মধ্যে কথাবার্তা হইল, চার দিন পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল, তাদের মধ্যে একটা বন্ধুত্ব হইল। একদিন হঠাৎ করে এসে বলছে, ফাতেমা, আজকে আমার আব্বা আমার জন্য জামাই দেখেছে, আমার জন্য বর খুঁজেছে। ফাতেমা বলো, আমি এখনো পর্যন্ত আমি আমার বরকে দেখি না, আমার বাপের কথায় আমি কি বিয়েতে রাজি হব? একজন বান্ধবী অপরজন বান্ধবীর কাছে গল্প করে না, বাপ মা যখন জামাই খোঁজে মেয়ের জন্য, বান্ধবীকে গিয়ে বলে আমার জন্য বর খুঁজেছে, জানি না দেখতে কেমন, আমি দেখিনি, বাপ মা দেখেছে। হ্যাঁ বলে না, বলে। ওই রকম আমার ফাতেমা বলতেছে, এই ইহুদি কন্যা শোনো রে, আজকে তোমার আব্বা যখন তোমার জন্য বর খুঁজেছে নিশ্চয়ই ভালো খুঁজবে, কারণ কোন বাপ মা চাই না কন্যা পরের বাড়িতে অসুখে থাক, চাইবে? চাইবে না। তোমার আব্বা মা যখন তোমার জন্য বর খুঁজেছে নিশ্চয় ভালো হবে, তুমি এই নিয়ে চিন্তা করো না, তুমি বিয়েতে রাজি হইয়া যাও। ওই ইহুদি কন্যা বলল, ফাতেমা, আজকে আমি বিয়েতে রাজি হয়ে যাব এটা ঠিক, কিন্তু তোমাকে আমার বিয়েতে যাইতে হবে। ফাতেমা বলল, শোনো গো, আজকে আমার আব্বা হলো নবী মোস্তফা, তোমার আব্বা ইহুদি, আজকে আমার নবীর বিরুদ্ধে আজকে ইসলামের প্রচার ও প্রসার করে বলে, আজকে তোমার আব্বা আমার আব্বাকে পাথর ছোড়া, আজকে আমি যদি তোমার বিয়েতে যাই আমাকে অপমান অপদস্থ করবে, আমি গরিব মানুষ, আমাকে তারা দেখতে পারবে না, আমার প্রতি তারা জুলুম করবে, অতএব আমি তোমার বিয়েতে যাইতে পারবো না। ইহুদি কন্যা বলে, ফাতেমা, আজকে যদি তুমি আমার বিয়েতে না যাও আমি বিয়েতে রাজি হব না, কিন্তু তুমি আমার বাড়িতে যাবে, আমার বিয়েতে।